কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর, আমার প্রশ্নটা একটু বড়, আমি আপনাকে বলতেছি। এটা হচ্ছে যে গত 28/6/2013 তারিখে রাত 9:30 পিস টিভিতে শেখ মতিউর রহমান আল মাদানী উনি বলতেছে যে হযরত সুলাইমান ইসলামের জ্ঞান হুদহুদ পাখির মতো ছিল না, আর যদি হুদহুদ পাখির মতো থাকতো তাহলে হযরত বিলকিসের খবর সুলাইমান ইসলাম জানে নাই কেন?
জি
আর সেকেন্ড কথা হচ্ছে উনি বলতেছে যে কোন নবীদের ইলমে গায়েবের কোনো জ্ঞান নাই, যারা এটা বিশ্বাস করে হাজির নাজির বিশ্বাস করে এরা ঠিক করবে। আর সেকেন্ড কথা হচ্ছে শেখ মতিউর রহমান মাদানী ওর দেশের বাড়িটা কোথায়?
ধন্যবাদ। হ্যাঁ, আমি নাম বলতে চাচ্ছি না, যে যে টিভিতেই বলুক। আপনি হয়তো বলে ফেলেছেন, আপনি প্রশ্নকর্তা, আপনি বলতেই পারেন। আমরা ঠিক ওইভাবে বলতে পারবো না, আমরা এইভাবে বলবো যে এই কথাটি একজন নবীর সাথে চরম বেয়াদবি পূর্ণ হয়েছে। নবীদের সাথে বেয়াদবি কুফর, নবীর সাথে সরাসরি বেয়াদবি করা কুফরি। সুতরাং এ ধরনের লোকদের তো বোধ শক্তি কম, এরা ওই যে কিতাবের পাতার পুঁথিগত কিছু বিদ্যা শিখেছে, সেটাও এবারতি তর্জমা খালি যান, তর্জমার বাইরে আর ঘুমটা আছে তো বড়, এখন আবার ঘুমটা দেয়, ঘুমটা দিয়ে চলে এরকম, ঘুমটার বাইরে কিছু দেখতে পারে। আমাদের গ্রামে বলদ গরু দিয়ে ওই সরিষার তেল বার করতো ঘানি, ঘানির যে জোয়াল আছে ঘাড়ে যেটা দেয়, লম্বা একটা জোয়ালের মাথায় একটা বলদ গরুর চোখের দুই পাশে চামড়া দিয়ে পর্দা করে দেওয়া হয়েছে, পট্টি দেওয়া হয়েছে, ওইটা দিয়ে সে ঘুরতেছে সারাদিন, সারাদিন ঘুরতেছে। একসময় মালিককে জিজ্ঞেস করা হলো যে ভাই, এই বলদটা সারাদিন ঘুরাচ্ছেন, পট্টিটা খুলে দিলে তো একটু ভালো হতো, বেচারা ডাইন বাম দেখতে পাচ্ছে। মালিক হেসে দিয়ে বললো, হুজুর, ও যদি পট্টি খুলে দেই আর যদি একবার ডানে বামে দেখে যে আমার মতো আরেকটা বলদ স্বাধীনতার সাথে চলতেছে, ও এক কদম আর দিবে না, ওখানে শুয়ে পড়বে, একে দিয়ে আমি আর তেল বার করতে পারবো। এই যে ভ্রমটা মিস্টার ইয়াজিদ বাহিনীর মৌলভী সাহেবরা, এখনকার বর্তমান সালাফি সাহেবরা আমাদের এই হুজুরদের ঘোমটা দিয়ে দিছে, পট্টি দিয়ে দিছে, যাতে ডানে বামে না দেখে, পৃথিবীর কোনো কিতাব যাতে না পড়ে। যদি একবার ডান বামে এরা কিতাব পড়তে পারে, তাহলে কিন্তু এই যে ঘানির জোয়ালটা ফেলে দিয়ে ওরাও ভাগবে। এই হুজুরেরাও যদি একবার ডান বাম খালি পৃথিবীর অন্য কিতাব দেখে, এমাদ আলী সাহেব হুজুরেরা, তাহলে কিন্তু ওই সালাফিদের দেওয়া ঘানির যে জোয়ালটা ওটা ফেলে দিয়ে তারা বেঁচে আসবে, ভেগে আসবে কিংবা শুয়ে পড়বে। এটা আমার বিশ্বাস। তো একতরফা ওই এলেম দিয়ে চলে না।
নবীদেরকে কোনো ক্রমেই ছোট করা যাবে না, নবীদেরকে অভিযুক্ত করা যাবে না, নবীদের সাথে বেয়াদবি করা যাবে না। নবীরা মাসুম, ওনাদের আকীদায় নবীরা গুনাহগার, মাসুম না, গুনাহ করতে পারে। সেই জন্য আমরা ওই আকীদা যেটা, ওইটা হাদিস নাপাক আকীদা, ওটা আমরা বিশ্বাস করতে পারি না। ওরা আবার আমাদেরকে খুব মজা করে চটপটির মতো বেদাতি বলে। তো বেদাতি যে বলে শুনেন, নিজের লেংটি নাই, নিজের লজ্জাস্থান বেরিয়ে আছে সে খবর নেই, উনি আরেকজনেরটা নিয়ে খুব ব্যস্ত যে ভাই তোমার ওখানে দাউদ কেন, নিজে পাশা পৌঁছে গেছে তাতে দুঃখ নাই, আরেকজনের ছোট্ট একটু দাউদ নিয়ে খুব চিন্তা। নিজে বেদাতের মধ্যে ডুবে আছেন, হাজার বেদাত ওনাকে ধরলে, মাদানী সাহেবকে ধরলে পাওয়া যাবে। বেদাত টেলিভিশনে কথা বলছেন, ওটাও বেদাত। তো এই বেদাতে কষ্ট হয় না, কিন্তু রসুলের শানে কোনো বেদাত দেখলেই ওনারা খেপে উঠে। এই জিনিসগুলো আমি বলতে গিয়ে একটু শক্ত করে বলি, তার কারণ এটাই যে মুনাফিকরা আমাদেরকে ছাড়ছে না। 1500 বছর ধরে মুনাফিকরা আমাদেরকে শেষ করে দিল জ্বালায়। আমাদের ভাইদেরকে, এই যে মাদানী সাহেবরা, এরা ভালো ছিল, এদেরকে কিনে নিল, নিয়ে এখন এদেরকে আমাদের বিরুদ্ধে শত্রু সৃষ্টি করে দিয়েছে। তো এক কথাই যে এনাদের প্যাকেজ প্রোগ্রাম আছে, একটা গ্যাং আছে, তাদের গ্রুপ আছে, তারা সবাই এই একই কথা বলে। তো যাই হোক, সেটা আমাদের প্রশ্ন নয়, একটা প্রশ্ন আসছে, কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।